তুমি এটা কি কইলে? মোর জামাই 2 নাম্বার? যদি মোর জামাই 2 নাম্বার হয় তাইলে তোমার জামাই 3 নাম্বার। ওর বাড়িতে খরচ করার কোনো মুরদ নাই, আবার আইসা আমাকে পিছনে লাগতে। নিজের বউরে আজ পর্যন্ত 3 ভরি গয়না দিতে পারছে? পারে নাই।
এই খারাপ, এই খারাপ কিয়া? এই দাদু, দাদু আপনি দেখেন দেই, এই যে টাহাডি, এই অর্ধেক ধরো, ওই ধরো ধরো, দেখো দেখো, এই দাদু আপনি দেখেন, আমরা তো জীবনে অনেক টাকা পয়সা গুনছেন, চেনেন না?
কি হইছে কি? হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন দেই যে একটা টাকাও নকল আছে কিনা, দেখেন দেই আপনি দাদু। এই নম্রতা ভদ্রতা দেখো, আম্মা আপনিও দেখেন।
আচ্ছা এই হালার ভাই হালা, আমি ব্যাপারটা বলতে পারলাম না, তুই খালি হারা দিন টাটা অরকান, তোর সমস্যাটা কমবে, এটা আমার একটু বুঝাই ক।
ওরে দাদু, সমস্যা তো মোর মধ্যে না, সমস্যা তো আপনার পাশে বসে রয়েছে।
কেন মধ্যে?
এই উডুর গিয়া করছে কি, এই যে মাইক্রোবাস আলার বুঝছেন, আমি ভাড়া দিছি এত খাতির যত্ন করে আপনাকে আনছে, তাহলে 5000 টাকা বেশি বকশিস দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই উডুর গিয়ে কয় কি, ওই টাহা বলে নকল, ওই বলে নকল টাহা দিছি আমি ড্রাইভারে। আপনি কয়েন থাই দাদু, কথা কি সত্যি না মিথ্যা? এই তোমরা কথা বলো না কেন?
না না না, এটা তো নকল টাকা না,
না টাকা তো আসলেই দেখা যায়, নকল কিসের?
টাকা তো আসলেই।
তাই এখন আপনি বলেন না যে পাশে যে আপনার বসে রয়েছে অতি আদরের, অতি আদরের বড় নাতি জামাই, তাকে আপনি বলেন এই বিচার আপনি করেন, সে আমাকে কেন অপমান করলে?
এই দুলাভাই, আমি শুরু করছেন কি? হ্যাঁ, মোর জামাইরে খোসায় খোসায় গাড়ে গাড়ে অপমান করেন কেন?
এ নম্রতা, এ নম্রতা, মোর কইলে মাথায় ছয় টুকতে যাইতে আছে। আমি নিজে দেখলাম দাগি আসামিটা সদ্য জেল খাটাটা কি এই যে ড্রাইভারটারে, ওই যে আমাদের সাথে যে আসলো ড্রাইভারটারে, তাকে সে জাল টাকা দিতে আসলে। আমি তখন শুধু মাঝখানে একটু বললাম কি যে হুঁশিয়ার হয়ে যে ড্রাইভারটাকে, তখন সে টাকাটাকে চেঞ্জ করিয়া ওখানে আসলটা দিয়ে এখনো আসলটা লইয়া ইয়া নিজেকে নিষ্পাপ সদ্য দুনিয়াতে আসা একটা শিশুর মতো আবির্ভূত হয়েছে মোদের সামনে।
সি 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 সি, একটা মানুষ সব কামে দুই নাম্বারই কাম করে কেমনে? হ্যাঁ, মগো বাড়ির কোনোদিন পুলিশ আয় নাই, এই আমনের কারণে আমাগো বাড়িতে পুলিশ আইছে। মগো মানি তো সব ধুইয়ে মুছে গেছে, কিছু আর বাকি নাই।
আপা, তুমি এটা কি কইলে? মোর জামাই 2 নাম্বার? যদি মোর জামাই 2 নাম্বার হয় তাইলে তোমার জামাই 3 নাম্বার। ওর বাড়িতে খরচ করার কোনো মুরদ নাই, আবার আইসা আমাকে পিছনে লাগতে। নিজের বউরে আজ পর্যন্ত 3 ভরি গয়না দিতে পারছে? পারে নাই, আবার আসছে কথা বলতে।
এই মোর জামাই মরে দিলে দেবে, না দিলে না দিবে, তাতে তোর সমস্যা কি? হ্যাঁ, বুড়ো বেটা বিয়ে কইরে একেবারে টাকা পয়সা সোনা গয়না সবকিছুর একেবারে ফুটানি দেও না। এই টাকা পয়সা হইলো গিয়া হাতের ময়লা, সাবান দিয়ে ধুইলেই সব ভাইসা যায়। এই যে মোর পলাশ, হে যেদিন থেকে কাম শুরু হবে সেই দিন থেকে শুধু 3 ভরি স্বর্ণ না, আর পুরা স্বর্ণের খনি মোর সামনে আইনা হাজির করবে আনে, বুঝছো?
অবশ্যই।
আর তোর এই দুলাভাই হইলো গিয়া MA pass, হের যতগুলো সার্টিফিকেট আছে হেইয়ার একটাও তো তোর জামাইয়ের নাই, আছে নাকি?
সার্টিফিকেট নাই মানে কি ভদ্রতা আছে না? আমার জন্ম নিবন্ধন সার্টিফিকেট আছে। এই কি
অবজেকশন ওভাররুলড।
কিসের?
তোমার যে ওই সার্টিফিকেট, ওইটা তো জাল সার্টিফিকেট, ওখানে তোমার বয়স অর্ধেক লুকাইতো, তোমার বয়স ওইখানে কি অর্ধেক লুকাইতো। তবে তবে সে কিন্তু আরেকটা সার্টিফিকেট অর্জন করছে, যেটা তাকে এখনো কর্তৃপক্ষ বুঝাইয়ে দেয় নাই। কেন যে তোমাকে ওই পাবনা মেন্টাল হসপিটালের কর্তৃপক্ষ তোমাকে অফিসিয়াল সার্টিফিকেটটা দিতে পারতে আছে না যে তুমি একটা সিনিয়র পাগল, এটা আমি বলতে আছি না।
পাগল যে কি।
খয়রাতি টাহা না থাকলে কি বললে যে নিজের সান্ত্বনা দিবে, হেইয়াই বুঝতে পাইতেছে না। ওই যে কথাই আছে না, আঙ্গুর ফল না পাইলে টক, খাইতে টক লাগে, হেইয়াই হইছে এখানে। মই ঠিকই বুঝতে পারতে।
এই সামনে এই তোরা চুপ করলি? আরে একটা কথা বলে চুপ রাখ, একাল দাঁত হালাই দুম ফাজিল গুলা কুম্বের। হ্যাঁ, ওরে জামাই নাই তো মোর পোলা, মোরা দুটো পোলা মরে গেছে, জামাইকে দেখে কিনা?
এ জামাই লইগে কি বেড়াইতে আইছি না ঝগড়া?
মোরা যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য লও।
ঠিক আছে আব্বা, আপনার কথা বললাম, চালু দাও, তুমি আইতে আসো।
চাপো চাপো চাপো। এই বেটা কারটা হাইট দেও সবার। এই গো অন।